হায় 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 ভাই, চুলার মধ্যে বরফ দিয়ে দিলেন কেন?
ভাই মানুষ বলে পানি দিলে চুলা ভাঙ্গা যায়, তাই বড়দের দেখা দিচ্ছে দেখেন।
হ্যাঁ মানে দেখেন জ্বলন্ত চুলার মধ্যে বরফ, ওরে ভাই একেবারে সাগরের মতো করে বলকাইতেছে দেখি।
জি ভাই,
ওরে ভাই রে ভাই দেখেন কিন্তু এত চমৎকার ভাবে কিন্তু দেখেন
ভাই এই চুলা কিন্তু ভাই পাওয়ারও বাড়ানো কমানো যায়, এই দেখেন,
পাওয়ার কিন্তু কমানো বাড়ানো যায়, চাইলে কিন্তু আপনারা কিন্তু এইটাও কিন্তু করতে পারবেন। কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন, ওরে ভাই একেবারে সাগর হয়ে গেছে ভাই।
এই দেখেন।
মানে গ্যাসের চুলার কি দিন শেষ?
জি ভাই, গ্যাসের চুলার দিন শেষ।
ওরে ওরে দেখেন মাথা নষ্ট করা কিন্তু চমৎকার কিন্তু একটা চুলা কিন্তু চলে আসছে। দেখেন একেবারে ইজি টু ক্লিন কিন্তু হয়ে গেছে, একেবারে স্বর্ণের কালার কিন্তু হয়ে গেছে। দেখেন চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবে ভাই।
জি ভাই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে এটা।
এইটা এরকম গর্ত কেন ভাই?
ভাই এটার মধ্যে পাতিল টাতিল আপনি সব দিতে পারবেন। এই দেখেন আমি দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন পাতিল দিয়ে দিলাম।
এই যে দেখেন, ওরে মানে এই পাতিলও কিন্তু বসানো যাবে, এই জন্য কি গর্ত পাতিল আইছে?
জি কত পাতিল?
গর্ত পাতিলে চুলা দেখেন একেবারে গর্ত করা আছে, বা একেবারে মনে হইতেছে গরুর চাইরার মতো করে। দেখেন কতটা চমৎকার ভাই। এটা কি এসএস এর মধ্যে?
জি এসএস এর মধ্যে পাবেন আপনি।
আচ্ছা ভাই এটা তো ইলেকট্রিক চুলা তাই তো?
জি ইলেকট্রিক চুলা।
আচ্ছা সারা মাস রান্না করলে কয় টাকা বিল আসবে ভাই?
ভাই দিনে 6 টাকা হবে, সারা মাস মাত্র 180 টাকা আসবে।
সারা মাস 180 টাকায় এই চুলার মধ্যে?
জি 180 টাকা মাত্র এই চুলায়
এই চুলা স্টিলের পাতিল কি চালানো যাবে?
যাবে, অবশ্যই যাবে, এই পাতিল রান্না করা যাবে।
মানে এই পাতিলও রান্না করা যাবে? দেখেন মানে আমাদের বাসা বাড়ির যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব পাতিলে কিন্তু রান্না করা যাবে।
এই
চমৎকার এই চুলার মধ্যে খুবই চমৎকার। পানি কি ভাই দিয়ে দিলেন?
জি পানি দিয়ে দিলাম ভাই।
পানি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু দেখেন চুলাটা কিন্তু এই যে বাড়ায় দিলাম, এইটা হচ্ছে মানে চুলা বাড়ানো কমানো যায়। এই পাশে কিন্তু আবার টাইমারও কিন্তু আছে, ডিসপ্লেটা কিন্তু এলইডি হবে, খুবই চমৎকার কিন্তু। এটার মধ্যে কি রান্না করবেন?
ভাই এটার মধ্যে ভাত তরকারি থেকে শুরু করে সবকিছু রান্না করা যাবে, সবকিছু রান্না করা যাবে।
সবকিছু। পানি কি বলক একবার চোখের পলকে?
জি একবার চোখের পলকে বলো
মানে দেখেন কত সহজেই কিন্তু দেখেন এই পাতিল, ভাই এটা তো লড়াচড়া করে না পাতিল।
না ভাই, এই দেখেন,
আয় হ্যাঁ বলক, হ্যাঁ বলো। ওরে ভাই দেখেন মানে দিতে দেরি হইছে, পানি কিন্তু বলক আসা শুরু হয়ে গেছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন
ভাই এটা কোন কোম্পানি হবে?
ভাই, এটা হচ্ছে মেগা ডিজিটাল কোম্পানির।
Mega digital company. এই যে দেখেন এইটা কি চুলার প্যাকেট তাই তো?
জি এটা চুলা প্যাকেট
এইটা কিন্তু চুলার প্যাকেট। এইটা হচ্ছে মেগা ডিজিটাল কোম্পানির হবে। কত ওয়াট?
3500 ওয়াটের।
3500। টাইমিংও আছে।
তারপর টাইমিং ফাংশন থাকছে, হ্যাঁ আপনি টাইমিং সেট করতে পারবেন।
ওরে দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু হবে, এবং 30% এনার্জি সেভিং। ওরে ভাই রে ভাই, মানে এখন 30% এনার্জি সেভিং চুলাইছে বাংলাদেশে।
জি 30% চলে আসছে।
ওরে দেখেন মানে একেবারে খুবই চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না এত সহজ হয়ে গেছে। দর্শক দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। আমাদের হচ্ছে স্ক্রিনের মধ্যে আমাদের নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে বা নাম্বার ফোন দিয়ে এটা আমি অর্ডার কনফার্ম করতে পারবেন।
ওকে ওকে দর্শক যারা এই ধরনের চুলা নিতে চান স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এই পাশে দেখেন এই মডেলটা কিন্তু এরকম থাকবে। একটু ব্যাক সাইডটা দেখেন তো ভাই তলাটা কেমন।
এই যে এই যে দেখেন, এই
এই যে দেখেন, ওরে ভাই মানে কুলিং ফ্যানও কিন্তু পাবেন আপনারা প্রতিটা চুলার সাথে দেখেন। ওকে খুব চমৎকার কিন্তু ভাবে কিন্তু এই চুলাটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই যারা সরাসরি আসবে কিভাবে আসবে আপনার শোরুমে?
ভাই সর্বনাশ হচ্ছে এটা মিরপুর 1 নম্বরে মুক্ত বাংলার সামনে ফেয়ার প্লাজা অবস্থিত। এটা হচ্ছে আমাদের তিনতলা আমাদের অফিস ইয়া শপটা।
ওকে, স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই চুলাটা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভাই যারা লাইভে পরে যুক্ত হয়েছে তাদেরকে আবার একটু বরফ দিয়ে দেখান তো দেখি কেমন লাগে।
জি ভাইয়া দেখাচ্ছি, দাঁড়ান।
মানে আমরা কিন্তু বরফ দিয়ে দেখেন একেবারে টুকটুকে লাল ভাবে কিন্তু দেখেন জ্বলতেছে এখন। ওরে ভাই, ওরে ভাই রে ভাই, দেখেন একেবারে সাগর হয়ে গেছে। অনেকেই বলেন এটা সরায় দেন, হ্যাঁ অনেকেই বলে চুলা নাকি ফেটে যায়, ভেঙে যায়, তাদের জন্য কিন্তু একেবারে দেখাই কিন্তু দেওয়া হইলো। খুবই চমৎকার ভাবে কিন্তু এই চুলাটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে সারা বাংলাদেশ থেকে কিন্তু দেখেন একেবারে দেখেন পানিটা কিন্তু চাইলে এইভাবে ফালাইও দেওয়া যাবে।
এই দেখেন চুলা মুছে দিচ্ছি।
দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন খুবই চমৎকার। ওরে ভাই রে ভাই, মানে কত সহজ কিন্তু এখন রান্না বান্না করা। দেখেন এই চমৎকার চুলার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন আপনারা। ভাই একবার ক্লিন হয়ে গেছে, ওরে দেখেন ইজি টু ক্লিন হয়ে গেছে কিন্তু, খুবই চমৎকার।
জি একবারে ক্লিন দেখেন
মানে যারা পরে লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম কত সহজেই কিন্তু করতে পারবেন। দেখেন কত চমৎকার ভাবে, মানে একেবারে কতটা প্রিমিয়াম কোয়ালিটির চুলা কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ভাই প্রাইসটা কেমন কি রাখছেন?
ভাই। প্রাইস হচ্ছে আমরা হচ্ছে এটা 5200 টাকা, বাট হচ্ছে আমরা 5800, 4800 টাকা দিচ্ছি। এটা ছিল, এখন এটা
মানে 5200 টাকা ছিল, আজকে মাত্র 4800 টাকায় কিন্তু এই মাথা নষ্ট করে চুলাটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
800 টাকা দিচ্ছি।
স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, চমৎকার এই চুলাটা দেখে শুনে বুঝে নিতে পারবেন।